একদম প্রান্তিক কৃষকরা আজকে কত প্রতারিত হচ্ছে, এটা তো অসহনীয় একটা বিষয়, আমি পারছি না সহ্য করতে।
Sir, sir,
সেই রৌদ্রে পোড়া দেহগুলো দেখি, গায়ে গেঞ্জি নাই, পুরো শরীর রৌদ্রে পুড়ে একেবারে ছারখার হয়েছে, মাথায় একটা গামছা।
হুম,
হ্যাঁ, এই কৃষক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করছে, আর তার হাতে আমরা তুলে দিচ্ছি সেই তোমার টাইলসের গুঁড়া সার হিসেবে।
sir,
এর চেয়ে বড় প্রতারণা কিছু নেই আমার মনে হয়।
sir, sir,
এইটা থেকে তোমার কি ভূমিকা তুমি পালন করতে পারো, তুমি কিভাবে চাচ্ছ, এটা উত্তরণের পথ কি?
ওকে স্যার, এটার উত্তরণের পথ আমি একটা টেকসই পণ্য নিরাপত্তার মডেল তৈরি করেছি।
আচ্ছা,
টেকসই পণ্য নিরাপত্তা। তার আগে বলে নিই, একটা নকল পণ্য বা ভেজাল পণ্য একটা কৃষককে চার ধরনের ক্ষতি ক্রিয়েট হয় এটাতে।
হুম হুম হুম
প্রথমে হচ্ছে কাঙ্ক্ষিত ফলনটা পাচ্ছে না, দুই নম্বর তার একটা স্বাস্থ্যের ঝুঁকি হচ্ছে, ওই টাইলসের গুঁড়ার সাথে এন্ডিন টাইপের জিনিস মেশাচ্ছে।
হুম হুম
এখন কিন্তু বাংলাদেশ সরকারও স্মার্ট, বাংলাদেশ সরকার এখন চতুর্থ এবং পঞ্চম প্রজন্মের পেস্টিসাইড বা ওই ধরনের জিনিস ব্যবহার করে, যেটা কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম।
হুম হুম হুম
তো প্রথমত ফলন পাচ্ছে না কাঙ্ক্ষিত, দুই নম্বর হচ্ছে স্বাস্থ্য ক্ষতি হচ্ছে, তিন নম্বরে গিয়ে তার জমিটা নষ্ট হয়ে যাচ্ছে, জমির স্বাস্থ্য চলে যাচ্ছে, চার নম্বরে হচ্ছে আশেপাশের টোটাল পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে।
হুম।